বন্ধুরা, আশা করছি আপনারা সবাই জানেন বর্তমানে সিনেমার জগতে ঝড় তুলেছে kalki two eight nine eight A D সিনেমাটি। এটি মূলত একটি হিন্দু পৌরাণিক কাহিনীর দ্বারা অনুপ্রাণিত সিনেমা। আধুনিক ভাষায় বলতে গেলে এই সিনেমাটিতে সায়েন্স ফিকশন এবং মাইথোলজি দুটোকে একসাথে মিশিয়ে সিনেমাটি তৈরি করা হয়েছে। সিনেমাটি রিলিজ হয়েছে সাতাশে জুন দু হাজার চব্বিশ এবং এই সিনেমাতে অভিনয় করেছেন amitabh bachchan, prabhas, deepika padukone, দিশা পাটানি, শাশ্বত চ্যাটার্জি এবং আরও অনেক শিল্পী। এই সিনেমাটি একসাথে পাঁচটি ভাষায় রিলিজ করা হয়েছে: তেলেগু, হিন্দি, তামিল, মালায়ালাম এবং ইংরেজি ভাষায়। ভারতীয় সিনেমার ইতিহাসে এটি তৃতীয় সর্বোচ্চ ওপেনার। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো এই সিনেমাতে অভিনয় করার জন্য বিশেষ কিছু অভিনেতা ঠিক কত পারিশ্রমিক নিয়েছেন। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন। আপনাদেরকে ইতিমধ্যে জানিয়েছি এই সিনেমাটি রিলিজ হয়েছে সাতাশে জুন দু হাজার চব্বিশ এবং এই সিনেমাটি রিলিজ হওয়ার মাত্র চার দিনের মধ্যেই চার দিনের মধ্যেই পাঁচশো কোটি পার করে ফেলেছে সিনেমাটি। এই সিনেমাটি হিন্দি ভার্সনে প্রথম সাত দিনে প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা আয় করেছে। মূল ভাষার সিনেমাটি প্রায় চারশো কোটি টাকার বাজার করে ফেলেছে সাত দিনের মধ্যেই। শুরুর প্রথম তিন দিনের মধ্যেই সিনেমাটি দুশো কোটির ক্লাবে পৌঁছে গেছে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্র থেকে জানা যাচ্ছে তেলেগু সুপারস্টার prabhas তিনি এই সিনেমাটিতে অভিনয় করার জন্য প্রায় আশি কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন। তেলেগু সুপারস্টার prabhas সাধারণত প্রত্যেকটি সিনেমা করার জন্য একশো পঞ্চাশ কোটি টাকার কাছাকাছি তিনি পারিশ্রমিক নেন, কিন্তু এই সিনেমাতে অভিনয় করার জন্য মাত্র আশি কোটি টাকা তিনি নিয়েছেন, অনেক কম নিয়েছেন। এছাড়া deepika padukone, amitabh bachchan, কমল হোসেন এনারা নিয়েছেন প্রত্যেকে প্রায় কুড়ি কোটি টাকার কাছাকাছি। এছাড়া এই সিনেমাতে অভিনয় করেছেন দিশা পাটানি। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্র থেকে জানা যাচ্ছে তিনি নিয়েছেন দুই থেকে পাঁচ কোটি টাকা এই সিনেমাটিতে অভিনয় করার জন্য। এই সিনেমাটি তৈরি করতে মোট খরচ হয়েছে প্রায় ছশো কোটি টাকা এবং এই ছশো কোটি টাকার একটা বড় অংশ প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা খরচ করা হয়েছে শুধুমাত্র অভিনেতা এবং অভিনেত্রীদের পারিশ্রমিক দেওয়ার জন্য। শুধুমাত্র অ্যাডভান্স টিকিট বুকিং থেকে এই সিনেমাটি তুলে নিয়েছে বাজার থেকে পঞ্চাশ কোটি টাকা। এবং এই সিনেমাটি kalki two eight nine eight A D সিনেমাটি পরিচালনা এবং রচনা করেছেন নাগ অশ্বিন। দু হাজার একুশ সালে জুলাই মাসে হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে শুটিং শুরু হয়েছিল এবং সিনেমাটি শেষ পর্যন্ত রিলিজ করা হলো সাতাশে জুন দু হাজার চব্বিশ। সারা বিশ্বব্যাপী বিভিন্ন বিভিন্ন থিয়েটারে এই সিনেমাটি রিলিজ হয়েছে এবং ব্যাপক পরিমাণে চলছে। আশা করছি খুব শীঘ্রই এই সিনেমাটি এক হাজার কোটির ক্লাবে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।